দেখেন অলরেডি মেট্রো রেলের এই যে জায়গাটা, এই জায়গাটা দখল হওয়া শুরু হয়ে গেছে। আপনারা দেখে হয়তো বলবেন যে কই দখল হয়েছে। এই যে দেখেন গাছ ফালায় রাখছে, এই গাছগুলা কিন্তু ওরা পোতার জন্য, মানে এখানে কি বলে গাছ রোপণ করার জন্য কিন্তু এখানে রাখে নাই, এগুলো হচ্ছে ওরা চিহ্ন দিছে। এই সব জায়গাটা একদম ওই যে মেট্রো রেলের ওই স্টেশন থেকে শুরু করে এই যে এই পাশ ওই পাশ, এরপরে ওই যে পিছনে যে স্টেশন দেখতেছেন, এই পাশে যত গাছ দেখতেছেন, এই পুরো জায়গাটা কিন্তু ওরা দখল করে ফেলছে। মানে দখল বলতে হচ্ছে কিছু উঠতি বয়সী চামচা রাজনৈতিক লোকজন, ওরা এই জায়গাগুলো দখল করে নার্সারি যারা ব্যবসা করে ওদেরকে ভাড়া দিছে। এই যে দেখেন সব এই যেগুলো সব চিহ্ন দিছে, এই যে কাটছে কেটে কেটে, এই যে কেটে কেটে সব চিহ্ন দিছে। এই যে দুই পাশে যা দেখতে পাচ্ছেন এগুলো সব দখল করছে ওরা। এখন আমার কথা হচ্ছে এগুলারে বেশি করে ধইরা পিটানো উচিত, কারণ ছোট ছোট দুর্নীতি কিন্তু বড় একটা দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে ফেলে। এই যে দেখেন একটা বড় বড়ই গাছ, বড়ই গাছটার কাইটা ফেলছে। এই বড়ই গাছটা প্রাকৃতিকভাবে হয়েছিল। এই যে আপনার আরও সামনে গিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন কিভাবে দখল করছে জায়গাটা, আপনাদেরকে দেখাই। এগুলো জাস্ট পয়েন্টিং করছে যে এই দুই পাশে নার্সারি হবে, এই যে দুই পাশে নার্সারি হবে, এগুলো পয়েন্টিং করছে, এই যে জায়গাগুলোতে পয়েন্টিং করছে, তারপরে এই যে পাশে পয়েন্টিং করছে। এখন কি করা উচিত জানেন? এখন হচ্ছে প্রশাসনের এখানে এসে আর্মি অথবা পুলিশ, পুলিশ আসলে হবে না, আর্মিদের আসতে হবে। আর্মিদের এখানে এসে সুন্দর করে এই যে গাছগুলা দিয়ে ওরা পয়েন্টিং করছে, আপনাদেরকে আবার দেখাই যে দেখেন এই যে রাস্তা, এগুলো সব, এই যেগুলো সব দিছে পয়েন্টিং করছে। সো আর্মিদের এগুলো এসে সুন্দর করে এই গাছগুলো এই জায়গায় রোপণ করে দিতে হবে। চান্দাবাজি ধান্দাবাজি সব বন্ধ করে দিতে হবে। এই যে দেখেন নতুন bangladesh এ কোনো চান্দাবাজি ধান্দাবাজি দখল হবে না। আমি এই পাশে শান্ত মারিয়ম আছে, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি আছে, বিজিএম এর ছেলে প্লেয়াররা আছে, আমি ওনাদেরকে অনুরোধ করব, ভাই তোমরা ভাই একটু দায়িত্ব নাও, নিয়ে এই জায়গাগুলো তোমরা দিয়াবাড়িটা অ্যাটলিস্ট তোমরা কভার করে রাখো। আমার বিশ্বাসে তোমরা যদি নজর দিয়ে রাখো দিয়াবাড়ি, তো দিয়াবাড়িতে চান্দাবাজি ধান্দাবাজি চুরি ডাকাতি এগুলো বন্ধ হয়ে যাবে। কারণ এই উত্তর অঞ্চলের আন্দোলনে, ছাত্র আন্দোলনে তোমরা অনেক বড় ভূমিকা পালন করছো ভাই। তোমাদের ভূমিকা মানে অনস্বীকার্য এবং এটা পূরণ হবে না তোমরা যে পরিমাণ কষ্ট করছো এই 18-19টা দিন। সো আরেকটু কষ্ট করে এই যে জায়গাগুলা, এগুলো যে নোংরা মানে দখল হচ্ছে আসলে, আপনি হয়তো বলবেন যে আরে এটা তো নার্সারি বানাবে, গাছই হবে। আরে না ভাই, এই জায়গাটা নোংরা করে ফেলবে, মেট্রো রেলের এই জায়গাটা নোংরা করে ফেলবে লিটারেলি। যাই হোক, যারা দখল করতেছে আমার বিশ্বাস আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে আর কি। নচেত যদি প্রশাসন দিয়ে আপনাদের বুদ্ধি উদয় করানোর দরকার হয় তাহলে সেটাও করতে হবে আর কি আমাদের ছাত্র জনতার।